নমস্কার বন্ধুরা, আমি শিখা। তোমরা তো আমাকে আগে দেখেছো, আমার একটা চ্যানেল ছিল শিখা ব্লগ নামে, যেটাতে আমি কমেডি ভিডিও বানাতাম। আমি, তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে। তো তোমাদের দাদা ভাই তো সময় পায় না, কারণ আমরা একদম গরিব পরিবারের, আমাদের সাধারণ মাঠে ঘাটে কাজ করে খেতে হয়, আমাদের চাষবাস করে খাই। তাই আমরা অনেক পরিশ্রম করার পরে একটা চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলটা কালকে সন্ধেবেলা ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, জানি না আমি কি ভুল করেছি, তার জন্য ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করে দিয়েছে।
তো বন্ধুরা, এতক্ষণ তোমরা দিদির কথাগুলো শুনলে। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব তোমাদের যাদের যাদের আমাদের মতন ছোটোখাটো চ্যানেল আছে, তোমাদের কি কি সতর্ক থাকা দরকার, যার ফলে তোমাদের চ্যানেলগুলো ভবিষ্যতে ডিলিট হবে না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা না টেনে টেনে পুরো ভিডিওটা দেখো আর কথাগুলো শোনো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে কি কি ভুল করা যাবে না চ্যানেলে। প্রথম যখন দিদি ইউটিউবে ভিডিও বানাতো, দিদি আর দাদা বানাতো। তারপরে কি হলো, দাদা কাজের জন্য ব্যস্ত হয়ে যাওয়ার কারণে দিদি আর দাদার সাথে ভিডিও বানাতে পারলো না। তখন দিদির একটা মেয়ে আছে, 11 বছর বয়স মতন হবে। তো দিদি আর দিদির মেয়ে দুজন মিলে ভিডিও বানাতো। কিন্তু দিদির যে ফানি ভিডিওগুলো ছিল, কোনো কোনো সময় হয়তো বাচ্চার সাথে এমন একটা কোনো সিন আছে যার ফলে ইউটিউব সেটাকে ভায়োলেন্ট বলে মনে করছে। প্রথম দিদির চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইক পড়ে, তারপর পর দুটো স্ট্রাইক পড়লো। তখন আমি দিদিকে বললাম যে দিদি আবার সতর্ক হয়ে যাও, আর একটা স্ট্রাইক যদি পড়ে তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেলটা আর খুঁজে পাবে না। কথাগুলো বলার পরে দিদি বেশ কিছুদিন কথাগুলো শুনলো। তো সেই রকম বাচ্চা না নিয়ে ভিডিওগুলো বানাচ্ছে। হঠাৎ একদিন দিদির কাছে মেল আসলো, মানে দুটো মেল আসলো, একটা আছে চাইল্ড সেফটি নামে আর একটা রিপিটেডেড ভায়োলেন্ট, এরকম টাইপের একটা মেল এসেছে। তো চাইল্ড সেফটি যে প্রথম মেলটা, ওটা দিদি বাচ্চাদের নিয়ে এমন কিছু ভিডিও বানিয়েছে যেটা ভায়োলেন্ট করছে ইউটিউব পলিসি। তো তারপরের যে মেলটা, মানে রিপিটেড ভায়োলেন্ট যেটা আছে, ওটা হচ্ছে চ্যানেল রিমুভ করার মেল। তারপরে দিদি হঠাৎ চিন্তায় পড়ে গেলো, আমাদের সাথে কন্ট্যাক্ট করলো। তো অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আবার মেন কথায় আসি যে কি কি করলে চ্যানেলগুলো রিমুভ হয়ে যায় বা কী ভুল করা যাবে না, আর দিদির চ্যানেলটা ফেরত এসেছে না আসেনি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বাচ্চাদের নিয়ে ভিডিও বানালেই যে স্ট্রাইক এসে যাবে তা কিন্তু না। বাচ্চাদের ভিডিওতে নিয়ে আসার একটা পদ্ধতি আছে। যেমন ধরো বাচ্চাদের দিদি নিয়ে আসতো, এমন এমন ভিডিওতে সিন থাকতো, যেমন ছুরি কাঁচি, আগ্নেয়াস্ত্র আর এবং বাচ্চাদের কিছু লাঠি বা কিছু দিয়ে আঘাত করা, তো এগুলো চাইল্ড সেফটির পর্যায়ে পড়ে। তো বাচ্চাদের স্বাভাবিক ব্লকে নিয়ে আসা যাবে, বা কোনো ভিডিও হাসি খুশি অবস্থায় কোনো বাচ্চাদের নিয়ে সেটাও বানানো যাবে, তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু এইসব জিনিসগুলো করা যাবে না, যেগুলো তোমাদের বললাম, বারবার বলাটা উচিত না, সেই জন্য তোমাদের জাস্ট একবার বলে দিয়েছি, তোমরা বুঝে যাবে। আর বন্ধুরা, ভায়োলেন্ট আরও অনেক কিছু আছে যেগুলো পলিসির কোনো শেষ নেই। মানে একটা প্রপার ইউটিউবার হতে গেলে অনেক কিছু পলিসি জানতে হয়, না হলে কিন্তু বারবার ভায়োলেন্টের মেল আসবে। ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে আগে ইউটিউবের পলিসিগুলো জানতে হবে। ছোটো বড় অনেক রকমের পলিসি আছে যেগুলো ভুল করলে ভায়োলেন্ট হবে ইউটিউব পলিসি।
আর সেক্ষেত্রে তোমার কাছে স্ট্রাইক আসবে। সে ছোটো ইউটিউবার হোক কিংবা বড় ইউটিউবার হোক, ওগুলো কিন্তু ইউটিউব দেখবে না। বড় ইউটিউবার ক্ষেত্রেও হয়, তবে বড় ইউটিউবাররা ভুল কম করে, কারণ তারা অনেক পলিসি জেনে ফেলেছে। আর আমরা যারা ছোটো ইউটিউবার আছি, অনেক পলিসি হয়তো এখনও পর্যন্ত জানা হয়নি, সেক্ষেত্রে আমাদের সমস্যাগুলো হয়। এখন তোমাদের কিছু কথা বললাম, কিন্তু ইউটিউবের পুরো পলিসি তো একটা ভিডিওতে বলে শেষ করা সম্ভব না। সেজন্য তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেবো, যেটা তোমরা ফলো করতে পারো। তোমরা কোনো বড় টেক ইউটিউবারকে ফলো করো, তারা পলিসি সম্পর্কে খুব দারুণ দারুণ ভিডিও দিয়ে থাকে, তাদের ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। বন্ধুরা, এখন তোমাদের বলবো শিখা দিদি চ্যানেলটা রিটার্ন এসেছে না আসেনি। শিখা দিদি চ্যানেলটা অ্যাপিল করার পরে রিজেক্ট হয়ে গেছে, রিটার্ন আসেনি, কারণ যে মানে পলিসিটা ভায়োলেট করেছে ওটা কোনোদিনও রিটার্ন আসা সম্ভব না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।